বিশ্বের পশ্চিমা দেশগুলোতে সমকামিতার স্বীকৃতি খুব সহজেই পেয়ে গেছে। তাদের বাৎসরিক ইভেন্ট সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, আমরা খুব আফসোসও করি এদেরকে নিয়ে। কিন্তু নিজের দেশের কি অবস্থা সেটা নিয়ে কতটুকু জানি? বাংলাদেশের সমকামীদের পরিকল্পনা কতটুকু এগিয়ে গেছে, সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য কারা কাজ করে যাচ্ছে তা আমরা কতটুকু জানি?
হিসেবে দেশে এই মুহূর্তে সমপ্রেমীর সংখ্যা এক লাখ চল্লিশ হাজারের মতো। বাংলাদেশের আইন তাদের সমর্থন না করায় গোপনেই চলছে সংঘবদ্ধ হবার কাজ।
আমি গে সেটা who knows. আর হচ্ছে চোদ্দ, হ্যাঁ, আমি প্রবলেমস নেই না।
তুমি গে?
কারণ তো অবভিয়াসলি এটা বাংলাদেশের ব্যাকগ্রাউন্ড, অ্যাজ এ বাংলাদেশি প্রবলেম হচ্ছে, অলওয়েজ হবে, আগেও হয়েছে।
আল্লাহ তাই?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
সমকামিতা নিয়ে বাংলাদেশে সর্বপ্রথম গ্রুপ ওপেন করা হয় উনিশশো নিরানব্বই সালে। রিঙ্গো নামের একজন উপজাতি গ্রুপটিকে তৈরি করে। সেই গ্রুপে এক হাজার প্লাস মেম্বার অ্যাক্টিভ ছিল। তারপর দুই হাজার চার সালের দিকে সে অ্যাক্সিডেন্টলি মারা যায়, আর সেখানেই সেই গ্রুপটি থেমে যায়। বিওবি boys of bangladesh, বাংলাদেশের পুরুষ সমকামীদের সব থেকে পুরাতন group. Dhaka pride, gay relation Bangladesh, এছাড়াও অসংখ্য গ্রুপের মাধ্যমে এরা এদের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে প্রচার প্রচারণা করে যাচ্ছে। এমনকি তারাও পশ্চিমাদের মতো আমাদের দেশেও গোপনে বিভিন্ন ইভেন্টের আয়োজন করতেছে। এরা দেশের মধ্যে সিক্রেট থাকলেও পশ্চিমা দেশগুলোতে বাংলাদেশের পতাকা এবং ঢাকা প্যারেডের ব্যানার হাতে নিয়ে তাদের ইভেন্টে যুক্ত হয়। দুই হাজার তেরো সালের এগারোই এপ্রিল ব্র্যাক ইউনিভার্সিটি এবং সমকামী গ্রুপ বয়েস অফ বাংলাদেশ মিলে একটা বৈঠকের আয়োজন করে। সেখানে বিভিন্ন দেশের সমকামী প্রতিনিধি এবং বাংলাদেশ থেকেও সমকামী প্রতিনিধিরা উপস্থিত থাকে। আর সেইখানে আলোচনা করা হয় কিভাবে বাংলাদেশের মধ্যেও সমকামীদের অধিকার বাস্তবায়ন করা যায়। জুলহাজ মান্নান দুই হাজার চোদ্দ সালের আঠারোই জানুয়ারি প্রথম সমকামীদের নিয়ে একটা ম্যাগাজিন তৈরি করে। ম্যাগাজিনটি ছিল ছাপ্পান্ন পৃষ্ঠার এবং ছয়শো পিস কপি করা হয়েছিল সেটার। এই ম্যাগাজিনের লঞ্চিং ইভেন্টে উপস্থিত ছিল তখনকার সময়ের British high commissioner Robert Gibson এবং সারা হোসেন, এবং সেখানে দেশের বিভিন্ন হাই প্রোফাইলের লোকজনও উপস্থিত ছিল। দুই হাজার পনেরো সালে সেই ম্যাগাজিনের আবার দ্বিতীয় পার্ট লঞ্চ করা হয়। আর এই সমস্ত কাজের পর বাংলাদেশের সমকামী গোষ্ঠীরা সাহস পেয়ে যায়। বাংলাদেশের সব থেকে পুরাতন পুরুষ সমকামী সংগঠন বয়েস অফ বাংলাদেশ দুই হাজার পনেরো সালে দি নামে একটা lesbian কমিক প্রকাশ করে। এইগুলো হবার পর দুই হাজার ষোলো সালে সেই জুলহাজ মান্নান চেয়েছিল বাংলাদেশের সমকামীদেরকে নিয়ে একটা র্যালির আয়োজন করবে। আর সে তার এই মতামত প্রকাশ করার পর তাকে বিভিন্ন দিক থেকে থ্রেট দেওয়া হয় যাতে সে এটা না করে। এমনভাবেও থ্রেট দেওয়া হয় এই কাজটা করলে তাকে মেরে ফেলা হবে। কিন্তু এই থ্রেটগুলোর পরোয়া না করে সে তার র্যালির জন্য সরকারের নিকট আবেদন পর্যন্ত করে, যার জন্য দুই হাজার ষোলো সালের পঁচিশে এপ্রিল এক অজ্ঞাত দল জুলহাজ মান্নানের বাসায় গিয়ে জুলহাজ মান্নান ও তার সমকামী বন্ধু mahbub tonoyকে কুপিয়ে হত্যা করে। বাংলাদেশে এই সমকামীদের হত্যা করার পর বোঝা যায় জুলহাজ মান্নানের সাথে পশ্চিমাদের কতটুকু গভীর সম্পর্ক ছিল।
On uh, Bangladesh, I think some of you have seen these uh, press reports. Suffice it to say, we're outraged by the barbaric attack on Mister Xulhaz Mannan, and a courageous advocate for L G B T I rights, human rights actually, brutally murdered in his home alongside another fellow.
শুধু তাই নয়, তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট শোক প্রকাশ করে তার পরিবারের নিকট চিঠি পাঠায়। এরপর সমকামী গোষ্ঠীগুলো অনেকটাই ভয় পেয়ে যায় আর দেশ থেকে তারা অনেকেই পালিয়ে যায়। তখন বাংলাদেশে সমকামীদের কার্যক্রম মোটামুটি বন্ধই হয়ে গিয়েছিল। কিন্তু তখন যদি বন্ধই হয়ে যায় তাহলে বর্তমানে সমকামীরা এত সাহস পায় কি করে? তাদের অনলাইন অফলাইন অ্যাক্টিভিটিসগুলো এতটাই বেড়ে গেছে, এখন তারা নিজেদেরকে প্রকাশ্যে lesbian গে বলে পরিচয় দিচ্ছে। অস্ত্রোপচার করে পুরুষ থেকে নারী হয়ে গিয়েছে হোচিমিন ইসলাম। টেলিভিশনে এদের সাক্ষাৎকার নেওয়া হয় এবং প্রশংসাও করা হয়। আরেকজন অস্ত্রোপচার করে পুরুষ থেকে নারী হয়ে গিয়েছে, এদেরকে টেলিভিশনে সংবাদ প্রচার কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হয়। বিভিন্ন গণমাধ্যম এদেরকে নিয়ে প্রশংসা করে। অস্ত্রোপচার করে লিঙ্গ পরিবর্তন করা দণ্ডনীয় অপরাধ হওয়া সত্ত্বেও এদেরকে নিয়ে প্রশংসা করা হয়। বাংলাদেশে গে ফাইন্ডারের জন্য একটা অ্যাপও রয়েছে। অ্যাপের নামটা আমি এখানে প্রকাশ করব না, কারণ প্রকাশ করলে আপনারা হয়তো বা দেখার জন্য হলেও একবার ইনস্টল করবেন। সেইখান থেকে তারা গেদেরকে খুঁজে বের করে, অনলাইন ডেটিং করে এবং রুম ডেট পর্যন্ত করতে পারে। সেখান থেকে কয়েক লক্ষ ইউজার সেখানে অ্যাক্টিভ রয়েছে। এইগুলো দেখে বোঝাই যায় তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কতটুকু এগিয়ে গেছে। বাংলাদেশের দণ্ডবিধি তিনশো সাতাত্তর ধারা অনুসারে সমকামিতা শাস্তিযোগ্য অপরাধ, যার শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড। দুই হাজার বাইশ সালের মার্চ মাসে টাঙ্গাইল এবং নোয়াখালীর দুই মেয়ে সমকামিতায় জড়ায় এবং তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তাদের এই বিয়ে করার দাবিকে সামনে রেখে বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো সরকারের কাছে দাবি করে বাংলাদেশের তিনশো সাতাত্তর ধারাটা পরিবর্তন করার জন্য, কিন্তু সেটা আর বাস্তবায়ন হয়নি। ভারত এবং বাংলাদেশে তিনশো সাতাত্তর ধারাটা সেম ছিল, কিন্তু ভারত সুপ্রিম কোর্ট দুই হাজার আঠারো সালে সমকামিতার বৈধতা দেয়।
ভারতের আদালতের রায় বৈধতা দেয়া হলো সমকামিতা। বৃহস্পতিবার এই রায় ঘোষণা করে ভারতের সুপ্রিম কোর্ট।
আর এখন তাদের টার্গেট বাংলাদেশ। বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি হওয়ার কারণে ব্যাপারটা একটু কঠিন, কিন্তু অসম্ভব নয়। বাংলাদেশে তারা তাদের সমস্ত কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, শুধুমাত্র আইনি ভাবে এখনো স্বীকৃতি পায়নি। বাংলাদেশের নাটক, শর্ট ফিল্মগুলোতে এখন প্রকাশ্যে সমকামিতা প্রমোট করা হচ্ছে। এখানে ট্রান্সজেন্ডার নয়, সরাসরি সমকামিতাকেই প্রচার করা হচ্ছে।
যে ছেলেকে ভালোবেসেছে সে কোনো ছেলেই না, সে হচ্ছে মেয়ে। I mean তোমার মেয়ে lesbian. এটা কি করলে তুই মা? আমি তো ভাবতে পারছি না যে তুই এই পর্যায়ে যেতে পারিস।
আসলে বাবা, আমি তোমাদেরকে আসলে।
<laughs> দেখো কে দেখো, আমরা হচ্ছি বাবা মা আধুনিক, ভেরি লিবারেল। এই তো ছেলে মেয়ে কোনো ব্যাপারই না।
কিছুদিন আগেই বাংলাদেশে একটা নাটক প্রকাশ করা হয় রূপান্তর নামে। সেটা নিয়ে বাংলাদেশে তুমুল সমালোচনা হয়, যার জন্য নাটকটিকে সরিয়ে ফেলতে বাধ্য হয়। পাঠ্যপুস্তকের মধ্যেও সমকামিতা প্রমোশনের কাজ শুরু করে দিয়েছে। শরীফ শরিফার গল্প তো আমাদের মনেই আছে। এইগুলোর পরবর্তী ধাপ হচ্ছে বাংলাদেশে সমকামিতার স্বীকৃতি আদায় করে নেওয়া। এখন প্রশ্ন হচ্ছে, কারা বাংলাদেশে এই সমকামীদের ফান্ডিং করতেছে? Boys of Bangladesh, এই সমকামী গ্রুপের সাথে কাজ করে যাচ্ছে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। একশো সাতাশটির মতো প্রতিষ্ঠান বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সংস্থাটির সাথে পার্টনারশিপে কাজ করে যাচ্ছে। আর এই সমস্ত প্রতিষ্ঠানগুলো কোনো না কোনোভাবে সমকামীদের ফান্ডিং করে যাচ্ছে। ইনক্লুসিভ বাংলাদেশ সমকামীদের আর একটা বড় অর্গানাইজেশন, যারা দেশ বিদেশ থেকে সমকামীদের জন্য ফান্ডিং কালেক্ট করতেছে। বাংলাদেশে সমকামিতা প্রচারণার জন্য ব্র্যাক সব থেকে বেশি সহযোগিতা করে থাকে এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে বাংলাদেশে সমকামীদের জন্য ফান্ডিং আসে। আমরা এক্ষুনি যদি এই সমস্ত প্রচারণাকে বন্ধ করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জন্মের পর থেকেই এসব দেখতে দেখতে বড় হবে, আর তাদের কাছে এগুলো একেবারে স্বাভাবিক মনে হবে। তখন যদি কেউ নিজেকে মনে মনে ছেলে অথবা মেয়ে ভাবতে শুরু করে, তাহলে সেই প্রজন্মর কাছে মনে হবে এটা তো স্বাভাবিক একটা বিষয়। আর এই সমকামিতা যত বেশি স্বাভাবিক হবে, তত বেশি মানুষ এই সমকামিতায় জড়াবে। কোনো সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য সেইখানকার একটা প্রজন্মকে টার্গেট করতে হয়। এর জন্য প্রয়োজন বিশ থেকে পঁচিশ বছরের একটা পরিকল্পনা। আর আমাদের পরবর্তী প্রজন্ম জেন আলফাকে ধ্বংসের প্রকল্পে নেমেছে এই সমকামী প্রচারকারী গোষ্ঠী। আপনার সন্তানের গতিবিধির উপর নজর রাখুন, পরবর্তী প্রজন্মকে নিয়ে ভাবুন, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবেই, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে করে আমাদের পরবর্তী প্রজন্ম এই নোংরা মন মানসিকতার দিকে না যায়। আমাদের বাংলাদেশ একটা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও সমকামীরা তাদের কার্যক্রম পরিপূর্ণভাবে চালিয়ে যাচ্ছে। তারা আইনিভাবে অধিকার পেয়ে গেলেও আমি বেশি একটা অবাক হব না, কিন্তু আমরা যারা এই সমকামীর বিপক্ষে, তারা সম্পূর্ণভাবে সতর্ক হই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে ভাবি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে তো অবশ্যই জানেন আল্লাহর কাছে সব থেকে জঘন্যতম পাপ হচ্ছে সমলিঙ্গের প্রতি আকর্ষণ বা সমকামিতা। আল্লাহ তাআলা সবকিছুকে সহ্য করতে পারেন, কিন্তু এই সমকামিতাকে নয়। এই সমকামীর জন্য গোটা একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ তাআলা। ভিডিওটা যদি আপনার মনে হয় একটু ইনফরমেটিভ, তাহলে অবশ্যই শেয়ার করবেন।